এখান থেকে
হুম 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 একটু ছবি নিয়ে নিস জাস্ট ভিজুয়াল করে নিই।
নিন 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 নিন।
হুম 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 দাঁড়া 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 দাঁড়া, ছবি করে ছবি করে নিয়ে ছবি হয়নি হলো দেখে প্রশ্ন।
ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, আটটা স্কুল ভিজিট করতে পেরেছি এখনো অবধি। তো আমার এমনি আমি সন্তুষ্ট যে ব্যবস্থা আছে, যে স্কুলগুলোয় গেছিলাম অ্যাটলিস্ট আমাদের ইনস্ট্রাকশন ফলোড হয়েছে। তো আশা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ এই এই অঞ্চলে ভালোভাবেই হবে। জেলা প্রশাসনের প্রচুর সহযোগিতা পেয়েছি, রাজ্য প্রশাসন তো সারা রাজ্যে করছেনই, আমাদের শিক্ষা দফতর নিরন্তর আমাদের সাজেশন দিচ্ছে, মনিটর করছেন, আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। সো বোর্ড is very, কি বলবো, we feel lot of gratitude আর কি। সো আমাদের বাচ্চাদের জন্য সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি। কিছু থাকবে বিঘ্নকারী লোকজন, তারা চেষ্টা করবে যে কোনো সদর্থক পদক্ষেপ যাতে না হয়, কিন্তু তারা সংখ্যায়ও কম, আর আমার মনে হয় তাদেরকে হাইলাইট করাটা উচিত নয়। মানুষ যদি মন থেকে চায় সে খারাপ কাজ করে না। তো আমরা চেষ্টা করছি, সবাই মিলে আমরা চেষ্টা করছি। নিশ্চয়ই এটা একটা আমরা এমন দিন নিশ্চয়ই হবে যেখানে আমরা রেগুলারলি আমাদেরকে আর এই অ্যাপিলগুলো করতে হবে না, যে ধরুন নোটিফিকেশান আপনারা দেখেছেন যে বোর্ড হয়তো করেছে, সেগুলো করতে হবে না, সেরকম নিশ্চয়ই সামনেই সময় আসবে এবং ব্যবস্থাও সেইভাবেই হচ্ছে। Let us see. I am very hopeful that মাধ্যমিক দু হাজার চব্বিশ will be very memorable and happy. এটাই আমার মনে হয়।